এখানে একটি প্রশ্ন লক্ষ্য করো, এই প্রশ্নটা ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে এবং জগন্নাথ ইউনিভার্সিটিতে আসছে। তবে এই টাইপের প্রশ্ন রাজশাহী ইউনিভার্সিটিতে বেশি আসতে দেখা গেছে। সো আপনারা যারা রাজশাহী ইউনিভার্সিটি প্রস্তুতি নিচ্ছেন, আপনারা এই টপিকটা খুব ভালো করে দেখে যাবেন। দেখেন, এখানে বলা আছে 5 মাইক্রোফ্যারাড এর 5টি ধারক সিরিজ সংযোগে যুক্ত করা হলো, এই ধারকগুলোর সমতুল্য ধারকত্ব কত? এটা আমরা দুইভাবে করতে চাইব, একটা হচ্ছে ম্যানুয়ালি, একটা হচ্ছে shortcut. সো ভর্তি পরীক্ষায় ম্যানুয়ালি করতে গেলে আমাদের টাইম লস্ট হবে, সো আমরা এখানে পিছিয়ে পড়ব। ভর্তি পরীক্ষাতে সফল হওয়ার জন্য টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। এটা অনেকে এরকমভাবে করবে যে ওয়ান সিরিজের সূত্র দিয়ে 1 by CS equal 1 by C1 plus 1 by C2, এটা একটা আমাদের জানা আছে, এই সূত্র দিয়ে আমরা করব না, আমরা শর্টকাটে করব। এটা shortcut সূত্র হচ্ছে 1 by CS equal C divided by N, মানে ধারকত্বের মানকে কয়টা ধারক সিরিজে যুক্ত আছে সেটা দ্বারা ভাগ করলে এটার সমতুল্য ধারকত্ব বের হয়ে আসবে। তাহলে এটা তো একদম সহজ, CS equal C, এটা ধারকের মান কত? 5 মাইক্রোফ্যারাড, তাহলে আমরা বসলাম 5, এবং কয়টি ধারক আছে? 5টি, 5কে 5 দ্বারা ভাগ করলে 1, তাহলে এটার অ্যান্সার হচ্ছে আমাদের 1। এটা MCQ option C নাম্বারটা আমাদের আনসার। তো এইরকম শর্টকাটগুলো মনে রাখতে হবে, তাহলেই ভর্তি পরীক্ষায় সফল হওয়া যাবে।